নদীর পাড় একদম ফাঁকা এলাকা, মনে হয় যে পানি চলে না, পানি থাইমে থাইমে রয়েছে, বোঝা যাইতেছে না যে পানি যাইতেছে।
পানি চলেই না তো, পানি তো অনেক চলে না, চলে মানে
টানে আশেপাশে বাড়ি ঘর আছে অনেক। বড় একটা খুঁটি রে, india থেকে লাইন হয়েছে।
মনির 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 লাগানো ইয়ে নাই, মনির মনির টিপটুপ দেন না, মনির টিপটুপ দেন না কে
হ্যাঁ মনে না না ফোন দেয় না ও, ও দরকার হলে ফোন দেয় না, দেয় না। আমার নগে যে আরেকটা লোক আছে, দেখেন চিনতে পারেন কি?
কেন কি লাইভে দিছেন নাকি?
এর নাম হলো আমাদের শাহিন ভাই, ঠিক আছে? বয়স বেশি থাকলেও কি হবো, কিন্তু উনি আমাদের ভাই।
ওরে বাবা রে বাবা, লাইভে দিছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ, শাহিন ভাই দেখা যায় বিকালবেলায়, মানে এখন
হ্যাঁ হ্যাঁ দেখা যায়। আরে কালা মানুষ ঠিক আছে,
মানে নিজের নিজে ছোট করে, ঠিক আছে?
দেখা যাবে না।
সবাই বলে কালা মানুষ,
না কালাতে আমি কি কম সুন্দর আমি
উনি কিন্তু আসলে কালা মানুষ না, ভালো মনের একটা মানুষ। উনি এখন নামাজ পড়ে এলো, আর এটা নামাজের টাইম, অনেকে নামাজ পড়তেছে, কেউ মসজিদে পড়তেছে, আর ওনার শেষ আগেই উনি নামাজ পড়ে এলো চার রাকাত, চার রাকাত না তিন রাকাত, তিন রাকাত সুন্নাত পড়ে এসেছেন না,
ভাই, আমার চামড়াটা তো কালা। চার রাকাত তিন রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, পাঁচ রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নাত, পাঁচ রাকাত। তো সবাই ভালো আছেন? কতবার আমাদের চুরাক নদী, কিন্তু আমাদের এলাকায় এলাকায় আর কি, মানে গাজীপুর হয়ে গেছে, কালিয়াকৈর হয়ে গেছে, মানে এদিক দিয়া এই কটা হইয়া আবর হে আশুলিয়া হইয়া সাগরে একটা স্যার, বঙ্গোপসাগর। তো এটা আমি কেউ নাই, আমি একাই, বুঝতে পারছি। একা কাল বড় ববো
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? তাই
না, আশপাশে কুয়াশা পড়তেছে, শীত শীতের সবে শুরু, তারপরে একটু গরম লাগতেছে, অনেকের গরম লাগতেছে,
আছি বড়ি বাড়ি। জি
জানি না ক্যামেরা দেখা যায় কিনা।
জি।
আসলে টিপ দুইটা হয় না, ওখানে একটাই ঠেলে ঠেলে কোনো রকম হয়, দুইটা হয় না। আজকে ওই টিপ ওই যে মডেল সিটি মেহাদি কেউ আনে না, হলে
আশপাশ কিন্তু আন্ধার হয়ে গেছে, কিন্তু তারপর আমার মোবাইলে দেখা যাচ্ছে পরিষ্কার আছে, কিন্তু আসলে আশপাশ আন্ধার হয়ে গেছে।
কি হয় না কি ভালো
যে লাইটটা আছে এই লাইটে চেহারা দেখা যায়।
আরে ভাই অনেক টিপ নাই, হেলে আছি শান্তিটা কই।
তো এই নদীতে একটু বিকালবেলা অনেক মাছ পারে মানুষ, মানুষ অনেক মাছ পারে নদীতে, মানুষ অনেক মাছ মারে। আমাদের এই গাজীপুরে কিন্তু কোনো নদী নাই, নদী শুধু একটাই। আমাদের গাজীপুরে এই তুরাগ নদীটাই আর কি আছে, আর কোনো গাজীপুরে কোনো নদী নেই। তো বর্ষা মাসে আস্তে আস্তে নদীটা বড় হয়, আরো ছোট ছিল এই নদীটা। আর বর্ষা মাসে যখন অনেক পানি আসে তখন এটা আশপাশ বড় হয়ে যায়, মানে ডুইবা যায় আর কি। ওইসব দেখেন না কত পাকা আর হয়েছে, পাকা এটি।
কালকে সারাদিন কই বেড়ান স্ট্যান্ডে মডেল সিটি মেহাদি আছে না, এবারে টিপ কেউ মারে না, অনেকে এটাই মারতে আইছি গরিব বাড়ি তাই করুন কি খারাপ হয়ে গেল। কালকে আর কোনো বলতো কোনো একটা ফোন আইনি, গতকালকে ইয়ে করছিল আগামী দিনের কথা বুঝলেন, বাউ করছিল। আবার এই যে দুপুরে ভাত খাইতেছে, এসব ফোন করে বললো যে না কালকে বলে ডাক্তার বলতো না, তাহলে পরে জানাবো। আচ্ছা ঠিক আছে জানাই, ঠিক আছে দোয়া করি, আল্লাহ বলছে দোয়া করি। তো আগামাতা নাই, ওই জন্য নামাজ তো পড়ে না।
পোলার বাড়ি কই?
পোলা মানে কেটা?
আমরা কিন্তু একটা বিয়া বাড়ি আইছিলাম বুঝছেন, মানে বিয়া আলোচনা করতেছে, পোলার বাড়ি না মেয়ের বাড়ি, কি আর কি আছে এ ও মরার খাওয়া, ও সরি, এটা তো খরচ
আরে না, এনে এনে ইয়ে হয়েছে বিয়া না, এনে মরার খাওয়া। হ্যাঁ মরা খাইতে আইছে, এই যে এইবারই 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 মরা খাইতে আইছে, ওই যে নিচে ফ্ল্যাট বিছনা, খরচ বাড়ি।
খরচা বাড়ি, খরচা বাড়ি মানে মানুষ মরে গেলে যে মিলাদ পড়ায় না, হে মিলাতে দাওয়াতে আইছি।
হ্যাঁ খরচ বাড়ি, খরচ বাড়ি। আপনি সব নিচে বইয়া খাওয়া, বুঝছেন? আমি যেটা লই সেটি তো নিচে বইয়া খাওয়াই না লোক না।
আসলে মানে আমি সকালবেলা এসে চলে এসেছি, তো আমি বলছি বিয়া বাড়ি হয়তো চ্যাপ্টার দেখছি আর কি, ঠিক আছে, গেট মেট সাজায় নাই।
না না বিয়া না, বিয়া না, মরা বাড়ি।
তো যাই হোক,
এরা খুব কষ্ট করে, এরা তো আসলে কোনোদিন এরা এরা কোনোদিন নিচে বইয়া খাওয়াই না মানুষ না, এরা খুব স্ট্যান্ডার্ড মানুষ।
ভালো লাগছে, আল্লাহ ওনার জান্নাত ফেরদৌসি দান করুক।
কিন্তু আর কি করবে,
মোরাবাড়ি মানুষ কি প্রাইভেট নিয়ে হয় নাকি?
আরে না, এরা বড় লোক, এরা অনেক বড় লোক,
বাড়ি কাছাকাছি রিক্সাতে আইলেই হয়, বিয়ে বাড়ি মানুষ প্রাইভেট প্রাইভেট নিয়ে
এরা অনেক বড় লোক।
বুঝি নাই কিছু। আপনার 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 চেহারার সামনে আনলে ছয়জন করে লোক আহে, পাঁচজন করে লোক আহে, আবার আপনি গেলে জায়গা কি যাও বুঝে ধানের উপরে পাঁচজন আছে, পাঁচজন দেখতেছে আমাদের কথাবার্তা সব শুনতেছে।
কোথা কো পাঁচজন? ও আচ্ছা আচ্ছা, মাগো কয় কি?
হ্যাঁ, ধানের উপর চারজন আছে, একজন গেছে
ও আমি আবার এলে আজান দিছে আর আসরের নামাজে পড়ে লাইছিলাম লগে লগে, আর মাগরিবে পড়ে খাইলাম।
মানে আবার জিরো হয়ে যায় আবার, মানে
কোন সময় ফোন দিয়া লাগলাম, ফোন দিয়া লাগলে তো বেজান।
ঠিক আছে মাশাআল্লাহ। হ্যাঁ একটু পরে দেখা যাবে না, মোবাইলের লাইট কাটে দেবো, দেখা যাবে না, মোবাইলের লাইট কাটে দেবো। মেরি সেলিম নাকি?
তুই আইছিস কোন
আমি তো সকালে ছিলাম, গেছিলাম ভাড়া কম তো থাকি না, গেছি
হ্যাঁ হ্যাঁ বাইরে তো।
আটটার সময় ছিলাম না, হ্যাঁ বাসায় গেছিলাম।
ও আরে বাবা, কি বা সালাম আরাম
শোনা থেকে ওইটা বাইরে
কি বাড়া
খাও
মালিক ডিউটি।
খাও খাও
আপনি ইয়ে না, জায়গা ছোট তো, সিস্টেমটা ভালো করতে পারে। পুরুষ মহিলা দেখ
তুমি কাক নিছ? কারে নিছ?
ওই হ্যাঁ এই কাটেন।
কাইটা দিই। হ্যাঁ দশ মিনিট হইলে কাইটে, মানুষ আছে তখন একজন আছে, মানুষ যখন না থাকবে ওটা জিরো হয়ে যাবে তখন কেটে
আমাকে খুচরা আলাপ মানুষ শুনতে আছে, আমাকে খুচরা আলাপ মানুষ শুনতে আছে।
ডাহে তো
জিরো হয়ে
আপনারা ডাকে।
আমি ডাহে ডাহে
জিরো হয়েছে। এটা ঠিক আছে গাড়ি, এটা এটা হ্যাঁ
ঠিক আছে,
ভাই।
কমপ্লিট খালি উঠলেই তামকা
হ্যাঁ কমপ্লিট।
আপা না তো
আচ্ছা, তুই মনে গেলে।
একই কালার তো গাড়ি, ওইটা দেখা যায় ওইটা।
মানে আবার তিনজন নিয়েছি। আমাকে কথা শুনতেছে, দেখা যায় না তাতে কি হয়েছে, আমাকে কথা শুনতে।
আন্দাগুন দিয়া আন্দাগুন দিয়ে কি দেখবো, আন্দাগুন দিয়ে কি দেখবো?
হ্যাঁ,
মানে আলো নেই আর, আলো শেষ।
যাইতে সামনের ক্যামেরা দেখা যায়, এই যে দেখেন চকচকা দেখা যাইতেছে।
এই বাবারে,
শাহিন ভাই হ্যান্ডেল চেহারা লাইট মারতেছে, আর উনি নিজে নিজে কয় আমি কালা মানুষ, কয় বলে কালা মানুষ। আসলে দেখেন দেখেন না আপনি আমার দেখেন, দেখছেন পরিষ্কার দেখা যায় না।
আমি কি সুন্দর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক মতোই দেখা যায়।
এখানে চারটা গাড়ি আছে, একটা ওই একটা, এই যে একটা। সবচাইতে আমার গাড়িটাই দামি, আমারটা হলো প্রিমিও। যাই হোক, আমার গাড়িটাই দামি।
অনেকটাই দামি গাড়ি।
সবাই ভালো থাকেন, সবাই খাতি। হ্যাঁ আমি চলে যাবো তো, আপনাদের লগে যে দুষ্টামি করলাম।